ঘুম থেকে উঠেই যখন আপনার ইউটিউবে প্রবেশ করে দেখেন আপনার চ্যানেলটা আর নাই, বা chrome ব্রাউজারে প্রবেশ করে দেখেন সেখানে আর আপনার ইউটিউব চ্যানেলটা শো করছে না, রিমুভ করে দেওয়া হয়েছে, তখন কেমন হবে? ঠিক তেমনি ইউটিউবে একটা নতুন একটা আপডেট আসলো, দেখেন protect your channel, turn on enhance safe browsing before downloading file and Chrome. তো আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পরে দেখেন আমাকে নিয়ে যাবে কোথায়, এরকম একটা পেজে নিয়ে আসলো। তো এই এখানে আসার কারণটা কি, এখানে কি বলা হয়েছে? তো এখানে আপনাকে বলা হয়েছে আপনার ইউটিউব চ্যানেলটা বা ইউটিউব অ্যাকাউন্টটা অর্থাৎ জিমেলটা সেভ আছে কি না। সেভ যদি না থাকে, আপনার এখানে এই যে ম্যানেজ ইনহ্যান্স সেফ ব্রাউজিং, তো আপনি যে ব্রাউজার দিয়ে ব্যবহার করেন ইউটিউবটা বা এই ইউটিউবের আন্ডারে যে জিমেলটা কানেক্ট আছে, যে জিমেলটা আছে ওই জিমেলটা ভেরিফাই করা আছে কি না, সেফ ব্রাউজিং ওই সেটিংটা অন আছে কি না, তো সেটা আপনার ইউটিউব জানিয়ে দিতেছে। ইউটিউব কখনো আপনার ফাইলও চাবে না, পিনও চাবে না, বা কোনো ডকুমেন্টসও চাবে না আপনার জিমেলের। এটা ইউটিউব কখনো চাবে না। আপনার অ্যাকাউন্টটা হ্যাক হতে পারে যদি এই সেটিংটা না করে রাখেন। এই সেটিংটা যদি না করে থাকেন, তখন আপনি ঘুম থেকে উঠে দেখেন আপনার ইউটিউব চ্যানেলে আপনার ইউটিউবটা শো করছে না, বা কোথাও আপনার ইউটিউবটা খুঁজে পাওয়া যাইতেছে না, তখন কেমন হবে? তাই এই সেটিংটা আপনারা অবশ্যই অন করে রাখবেন এবং ইউটিউব তরফ থেকে এটা সবাইকে দিছে এই নোটিফিকেশনটা, যাতে আপনাদের চ্যানেলটা সেভ থাকে বা সেভ রাখতে পারে। এমনটাই ইউটিউব সতর্কতা জারি করে দিছে সবাইকে যে আপনার চ্যানেলটা সেভ রাখে। তো আমি এখানে ম্যানেজ ইনহ্যান্স সেফ ব্রাউজিং আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমাকে নিয়ে যাবে দ্বিতীয় পেজে। তো দেখেন এখানে আমার এটা অন আছে। আপনাদের যদি এটা অন না থাকে, জাস্ট আপনারা এখানে অন করে দিবেন। এই যে আমার এটা অফ রাখলে পারে এখানে দেখেন turn off enhanced safe browsing for your account, এটা যদি আমি অফ করে রাখি আমার অ্যাকাউন্টটা সেভ থাকবে না। যে ব্রাউজারে আমি প্রবেশ করব ওই ব্রাউজারে থেকে আমার অ্যাকাউন্টটা হ্যাকও করতে পারে।
তো আমি এটা অন করে দেব। অন করে দেওয়ার পরে জাস্ট আমি এটা কেটে দেব, এখানে আর আমার কোনো কাজ নাই। তো ইউটিউব তরফ থেকে এই সেটিংসটা দিছে এর মানে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।